কিরে বন্ধু, তোর এরকম মন খারাপ কেন রে? তোর তো দেখে মনে হচ্ছে তোর কি যেন হয়েছে। কি হয়েছে রে তোর?
আরে আর বলিস না, কি আর হবে, এই লকডাউন এসে ঘরের মধ্যে বসে থেকে থেকে একদম ব্রয়লার মুরগি হয়ে গেছি। আর কি আর হবে, তাই কোক খাই আর জীবনটা কাটাই।
আমারও তো একই রে, এই জন্য পায়ের উপর পা তুলে একটু বসে আছি। দেখছিস তো, আমিও তো কত পিৎজা টিৎজা খেয়ে কিচ্ছু মাজিনি, ওগুলো সব ওইভাবেই পড়ে আছে, তুই তো দেখতেই পাচ্ছিস। আর কি আর তোকে নতুন করে দেখাবো, দেখ পুরা বাড়ি কত ময়লা হয়ে রয়েছে, দেখছিস?
লকডাউনে ঘরে বসতে থাকতে থাকতে আর ভাল লাগে না, অনলাইনে ক্লাসগুলো করতেও তো বিরক্ত লাগে। স্যারেরা খালি আমাদেরকে মিউট করে রাখে, নিজেরাই প্যাক প্যাক করে। দেখছস তুই, স্যারগুলো আমাদেরকে একটু কথা বলারও সুযোগ দেয় না।
আর দিবই বা কেন, আমরা যে চিল্লা চিল্লি করি, মাইকটা খুইলা দিলেই তো আমরা গরুর মতো হাম্বা হাম্বা করে ডাকাডাকি শুরু করি রে। এখন তাহলে আমরা কি করুম? আমরাই তো বদমাইশের গোড়া, কারণ আমরা বাঙালি।
এটা অবশ্য তুই ঠিকই বলছিস, আমরা তো বাঙালি, বাঙালি মানেই হচ্ছে একটা উল্টাপাল্টা কাম করা। এই দেখ, করোনার মধ্যে আমরা কি মাস্ক পরি? আমরা তো করোনারে ডরাই না রে।
ও কাকু, চা দেন, ক্ষুধা লাগছে। ও সরি সরি, ক্ষুধা লাগছে কেন, চা তো খেতে লাগে পিপাসা। আর একটু সিঙ্গারা দেন, সিঙ্গারা বেশি করে বিট লবণ ছিটাই দিব।
মামা, আমার এই ডালপুরি দিও, কারণ আমি ডালপুরি খেতে খুবই পছন্দ করি। ডালপুরির সাথে একটু মরিচের গুঁড়া লবণ মিশাইয়া দিও, তাহলে আরো বেশি খেতে স্বাদ লাগবে, বুঝছো মামা?
সিঙ্গারাটা খাওয়ার পর পেটের মধ্যে কেমন জানি করতেছে। সিঙ্গারাটা কি আসলে ভালো নাকি খারাপ রে, কিছুই তো বুঝতেছি না রে।
আমারও ডালপুরিটা খাওয়ার পর কেন জানি ডালপুরির ভিতর কেমন জানি গন্ধ গন্ধ লাগতেছিল। আমার তখনই সন্দেহ হলো ডালপুরিটা আসল নাকি নকল। আর যে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশে তো খালি খারাপ জিনিসই দিয়ে কাম। এই দোকানে আমি তো এই দোকানে রান্না রাঁধুনি, এই আমি তো সবগুলো এগুলো সব আলুগুলো 10 বছর আগেকার, আর এই যে ডালপুরিতে ডাল বানাইছি এই ডালগুলো হচ্ছে 20 বছর আগেকার। এই জন্য তো পেটে তো সমস্যা হবেই। আপনাদের হবে না তো কার হবে, আমার হবে? হি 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 হি।